আজ তো বুদ্ধ পূর্ণিমার দিন, আর আমাদের এখানে বুদ্ধ পূর্ণিমার দিনেই ঠান্ডার উপোস হয়।
পুষ্প এতে গন্ধাদি পুষ্প নমো পুষ্পায় নমঃ।
তার সাথে সাথে আমাদের পুরানো বাড়িতে হয় গন্ধেশ্বরী মায়ের পুজো।
এতে গন্ধাদি পুষ্প নমঃ পুষ্পায় নমঃ। এতে গন্ধাদি পুষ্প নমঃ সর্বদেবদেবী নমঃ।
তো গন্ধেশ্বরী মায়ের পুজোর জন্য সকালবেলায় একটু স্নান সেরে নিয়ে রেডি হয়ে চলে গিয়েছিলাম আমাদের পুরানো বাড়িতে।
ইদং সচন্দন পুষ্পং ওম নমো নমঃ নমঃ। এতে গন্ধাদি পুষ্পং নমঃ শ্রীলক্ষ্মী নমঃ। এতে গন্ধাদি পুষ্পং নমঃ ধনয় মূলায় নমঃ। এতে গন্ধাদি পুষ্প
যদিও আমি অনেকটাই দেরি করে ফেলেছি, ততক্ষণে ঠাকুরমশাইও চলে এসেছিল আর পুজোর অনেকটাই এগিয়ে গিয়েছিল।
নৈবেদ্যম ওম নমো সর্বদেবদেবী নমঃ। ইদং ফলমিষ্টান্ন নৈবেদ্যম ওম নমো সর্বদেবদেবী নমঃ।
তো যাই হোক, দুটো বাড়ি হলে এটাই একটা হয়, একটা বাড়ি সামলে আর একটা বাড়িতে যাওয়ার ব্যাপার থাকে, সেটাতে সব কিছুতেই একটু লেট লেটই হয়ে যায়।
ইদং পঞ্চফলম ওম নমো সর্বদেবদেবী নমঃ। ইদং পানত্তমং নমঃ ওম নমো শ্রী শ্রী গন্ধেশ্বরী নমঃ। ইদং পানত্তমং নমঃ ওম নমো সর্ব
তো যাই হোক, যেটা তোমাদেরকে বলছিলাম, এই দিনকে প্রতি বছরই দেখি, বিয়ের পর থেকে যেটা আমি দেখে আসছি, গন্ধেশ্বরী মায়ের পুজো হয়। যদিও অনেক কিছু আগের গল্প শুনি, সেখানে অনেকটাই জৌলুস ছিল বটে, তবে এখন অনেকটাই সেটা ক্ষীণ হয়ে গেছে। তবে এই পুজো যেটা অনেকেই জানবে, আবার অনেকেই যারা জানো না তাদের জন্য বলছি, এই পুজোর প্রচলনটা শুধুমাত্র যারা গন্ধ বণিক আছে তাদের মধ্যেই এই গন্ধেশ্বরী মায়ের পুজোর ব্যাপারটা আছে। এক কথায় বলতে পারো, যদি বলি গন্ধেশ্বরী মা, যারা জানবে না তাদের জন্য বলছি, মা দুর্গারই একটা রূপ। আর গন্ধেশ্বরী পুজোর সাথে সাথে কিন্তু সত্যনারায়ণেরও পুজো আর কি এই দিনকে হয়।